আমরা প্রথমে নতুন শব্দ শিখতে বা লিখতে, হ্যাঁ, আমরা বেসিক্যালি কি করি, হোয়াটস রং উইথ আস, মানে আমাদের প্রবলেমটা কোথায়? আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমরা ওই যে এক মাসে বা 2 মাসে ইংরেজিতে কথা বলা শিখেন, বা 2-3 মাসে আপনি পুরো রাইটিং স্কিল আপনি মানে মাস্টার হয়ে যাবেন, বা রাইটিং স্কিল আপনার ডেভেলপড হয়ে যাবে, এই টাইপের নানা চটকদার বিজ্ঞাপনে ভুগি। কিন্তু বেসিক্যালি বিসিএস এ মানে P2 এর ফাউন্ডেশন ক্লাসের ইয়া কি বেসটা হচ্ছে যে আপনার ফাউন্ডেশন তৈরি করা, ধীরে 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 একটা টোটাল জার্নির ভেতর দিয়ে যাওয়া। দেন ফাউন্ডেশন ব্যাচ নিশ্চয়ই আপনাদের জন্য ভোকাবুলারি ক্লাস লাগবে, ভোকাবুলারি মনে করেন 10, 15, 20টা এরকম ক্লাস থাকলো, প্রতি এরকম ক্লাসগুলোতে আপনি ধীরে ধীরে রেগুলারলি আস্তে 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 ওয়ার্ড ডেভেলপ করলেন। দেন পোলাপাইন আইসা আপনারা ঠিকই বলবে, স্যার আমি লিখতে পারি না, বা ভাই আমি তো লিখতে পারি না, আমার লেখা কেমন ইমপ্রুভ করবো। তো যে এই কথা বলে বেসিক্যালি সে ধরেন ইংরেজি তার প্রতি মাসে বা গত 2 বছরে সে 10 মানে এক বছরে এক পেজ ইংরেজি রিডিং পড়ে নাই, সে কোনো পত্রিকা পড়ে না, সে ইংরেজিতে খবরও দেখে না, হ্যাঁ, সে কোনো কম্পোজিশনও পড়ে নাই, নিজে কোনোদিন লেখার চেষ্টা করে নাই, কিন্তু সে ইংরেজিতে লাইন বাই লাইন শুদ্ধভাবে লিখতে চায় এবং সে যে কোনো বিষয়ের উপর লিখতে চায়। মানে এটা মনে রাখতে হবে আমাদের রিডিং, আপনার যদি পড়া না থাকে, রিডিং হচ্ছে যে ব্রেথ ইন are writing হচ্ছে কি ব্রেথ আউট। মানে আপনি যত রিডিং করবেন এটা ব্রেথ ইন হোক করবেন আর এটা হচ্ছে ব্রেথ আউট করবেন। আপনি যখন কোনো লেখা পড়ে দেখেন, পত্রিকা পড়েন, ধরেন টানা 10 দিন, টানা 10 দিন আপনি মনে করেন টানা 10 দিন ধরেন পুরা মাসও না, 10 দিন আপনি ডেইলি স্টার পড়লেন। তো ডেইলি স্টারে ধরেন জুলাই আন্দোলন হইতেছিল, ব্যাংক গ্রাফট হইতেছিল, তারপরে এখন হচ্ছে ডাকসু আন্দোলন, ডাকসু আন্দোলন না, ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, অন্যান্য জায়গায় নির্বাচন হচ্ছে, প্রতিদিন পত্রিকা ডাকসু নিয়ে খবর আসতেছে। তো ইলেকশন রিলেটেড যত ওয়ার্ড প্রতিদিন একই ওয়ার্ডই ঘুরে ফিরে আসতেছে বা একটু সিমিলার ওয়ার্ড আসতেছে। তো আপনি যখন টানা 10 দিন পড়বেন এই রিলেটেড ওয়ার্ড সব আপনার মাথার মধ্যে এমন ভাবে গেঁথে যাবে, আপনি এটা সাধারণত ভুলবেন না। কারণ কনটেক্সট, কোনো জিনিস আপনার যখন আউট অফ কনটেক্সট শিখি, এখন পড়বেন, পরের দিন সকালে ঘুম থেকে উঠলে ভুলে যাবেন। কিন্তু আমরা যখন কনটেক্সট, এই যে এটা তো ডাকসুর কনটেক্সট হচ্ছে ওয়ার্ডটা, তাহলে আপনি হচ্ছে ডাকসুর কনটেক্সটে আপনি ওয়ার্ডগুলো জানলেন, তাহলে আপনি এই কনটেক্সটও জানেন, ওয়ার্ডের মিনিংও জানেন, তখন আপনি এটা ভুলবেন না। এটা একটা প্রসেস। রেগুলার প্রক্রিয়া। আমরা আসলে কি করি, আমরা হচ্ছে যে ওই যে বাজারের বইগুলোতে দিয়ে আছে এটা হচ্ছে ওয়ার্ড, এটা সিনোনিম, এটা অ্যান্টোনিম, এটা আপনি মুখস্থ করেন, পরের দিন ঘুম থেকে উঠলে ভুলে যান, এটা ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি কিছু ওয়ে ফলো করেন, আপনি যদি একটু পড়াশোনা করেন, দেন ফাউন্ডেশন ব্যাচ তো একটা লং জার্নি, এই লং জার্নির মাঝখানে আপনার হচ্ছে যে এই ওয়ার্ডের মানে পেছনে সময় দিতে হবে। যেমন একটা সাইন্টিফিক লার্নিং পিরামিড আছে, এটাতে বলা হয় এই যে আপনি যদি আমার কাছ থেকে, হ্যাঁ, ধরেন আজকে লেকচারে কোনো ওয়ার্ড জানলেন, ধরেন একটু পরে আপনি একটা ওয়ার্ড জানবেন, শুধু লেকচার যদি আপনি শুনেন যে আজকের ক্লাসটা শুধু করে চলে গেলেন, আপনার 5% মনে থাকবে ওয়ার্ডটা। এরপর আপনি শোনার পরে বাসায় স্লাইডটা আবার দেখলেন, রিড করলেন, 10% আপনার মনে থাকবে, কিছুদিন মনে থাকবে। কিন্তু আমি কি করব, এই জন্য 10% যেন আপনার মনে না থেকে বেশি থাকে, এই কারণে এটার সাথে একটা অডিও ভিজুয়াল দিয়ে দিব। কিছু কিছু ওয়ার্ডে আপনি আজকে দেখবেন আমরা হচ্ছে ভিডিও দেখাবো আপনাকে, ভিডিও, এই ওয়ার্ডটার রিলেশনটা কি, ভিডিও। কিছু ওয়ার্ডে আমি আপনার পিকচার দিব, কিছু ওয়ার্ডে আমি আপনার গল্প বলবো, কিছু গল্প, কিছু পিকচার, কিছু ভিডিও, এই নানা ধরনের আপনি ওয়ার্ড অডিও ভিজুয়াল দেখবেন। তারপর আমি আপনার ডেমনস্ট্রেটও করব যে হচ্ছে যে আপনি ওয়ার্ডটা কোথায় ইউজ করতে পারেন, ডেমনস্ট্রেট। তার মানে হচ্ছে আপনি যখন আমার ক্লাস করবেন এই 1 ঘন্টা কোনো ওয়ার্ড শিখবেন, সেটা আপনার 30% মনে থাকবে। অডিটরি শেষ, ভিজুয়াল শেষ। এবার হচ্ছে কিনেস্থেটিক বা কাইনেস্থেটিক বলে। এরপরে আপনি আপনার পিআরদের মধ্যে, আপনি যখন ফাউন্ডেশন ব্যাচে ধরেন ভর্তি হলেন বা আমাদের একটা গ্রুপ থাকে এই যে টেলিগ্রাম গ্রুপে, আপনি এই ওয়ার্ডটা নিয়ে শব্দ তৈরি বা নিজে সেন্টেন্স বানাইলেন অথবা নিজে প্র্যাকটিস করলেন এবং পিআর, আপনার পিআর যারা তাদের সাথে শেয়ার করলেন যে আপনি এই সেন্টেন্সটা বানাইছেন, অথবা ডাকসু নির্বাচন নিয়ে আপনি 5টা লাইন খাতায় লিখে ফেললেন যে আপনি পত্রিকা পড়ছেন, এটা নিয়ে আপনার আইডিয়াটা কি, মানে আপনি কি মনে করেন ডাকসু নির্বাচন নিয়ে, ঠিক আছে, বা চাকসু নির্বাচন নিয়ে। এখন এই যে আপনি 5টা লাইন ডাকসু নিয়ে লিখছেন, আপনি এখন কোন ওয়ার্ডগুলো ইউজ করবেন? যেই ওয়ার্ডগুলো আপনি 10 দিন পত্রিকায় পড়ছেন, তো ওই ওয়ার্ডগুলো আপনার অটোমেটিক আপনার মাথার মধ্যে স্পার্ক করবে। কিন্তু আপনি কিন্তু ডাকসু নির্বাচন নিয়ে ধরেন পরীক্ষা আসলো, ছাত্র এই ডাকসু মুভমেন্টটা এখন খুব গুরুত্বপূর্ণ, ডাকসু ইলেকশনটা, তো পরীক্ষা আসলে আপনি কিন্তু লিখতে চান, কিন্তু এই DUCSU related, election related, contest, election, ballot, এরকম ভোট, হ্যাঁ, পুল, এরকম এই ওয়ার্ডগুলা এটা রিলেটেড, কিন্তু আপনি এই ওয়ার্ডগুলো ভালো জানেন না, তাহলে আপনারা যখন পরীক্ষায় ডাকসু নির্বাচন নিয়ে লিখতে বলবে আপনি কিছু লিখতে পারবেন না, লিখতে পারলেও আপনার ওয়ার্ড মনে আসবে না, আপনার মাথায় স্পার্ক করবে না। তো এটা হচ্ছে যে আপনি যে কোনো বিষয় ধরেন পত্রিকায় এখন কি নিয়ে কথা হইতেছে, ইলেকশন নিয়ে খুব আলাপ হইতেছে, রিফর্ম কমিশন নিয়ে খুব আলাপ হইতেছে, তারপরে আপনার এই যে দারিদ্র আমাদের বেড়ে গেছে সেটা নিয়ে আলাপ হইতেছে, তাহলে পোভার্টি রিলেটেড আপনার কিছু আপনি লিখতে চান, আপনি প্রথম আলো পড়েন, ডেইলি স্টার পড়েন, নিউ এজ পড়েন, ফিনান্সিয়াল এক্সপ্রেস পড়েন, অথবা the business standard পড়েন, নিউ এজ পড়েন, সমকাল পড়েন, ইত্তেফাক পড়েন, পড়ার পরে আপনি যেই কোনো একটা বাংলা একটা ইংরেজি পড়লেন, এরপর আপনার মাথার মধ্যে আপনি ব্রেইন স্টর্ম করলেন, মানে আপনি এটা সম্পর্কে বুঝছেন, আপনি কষ্ট করে খাতায় 5 লাইন লিখে ফেলেন না, 5টা সেন্টেন্স লিখে ফেলেন, দেখবেন আপনার এই যে 5টা সেন্টেন্স লিখলেন, এটা দিয়ে আপনার ওই যে ভোকাবুলারি গুলো আপনি পত্রিকায় পড়লেন, এটার সাথে সাথে আপনার স্পার্ক করবে, তখনই আপনার ভোকাবুলারি শেখা হবে। এবং আপনি যখন আমার মতো আরেকজনের শেখাইতে যাবেন, টিচ করবেন, পোলাপাইনরে শেখাবেন, তখন এটা আপনার 90% পর্যন্ত মনে থাকবে। ঠিক আছে? এখন এই ভোকাবুলারি শিখতে হইলে আরো কিছু অনেক ওয়ে আছে, অনেক। আপনার প্রথম কাজ, ধরেন আমাদের ভোকাবুলারি কেন মনে থাকে না, যেমন আমি আপনারে বললাম সানি ডাই, এই ওয়ার্ডটা আপনি জানলেন, অথবা আমি আপনারে বললাম অ্যাজর্ন অথবা পোস্টপোন। এখন এই যে আপনি দেখেন, আপনার যদি আমি এখন বলি যে বাংলা সিনেমার শেষের দিকে দেখবেন যে একটা লাইন বলে the court is adjourned for today, court আজকের মতো এখানে মুলতবি ঘোষণা করা হলো। এই যেমন বাংলা সিনেমার শেষে অলওয়েজ এই যে লাইনটা ইউজ হয়, তখন আপনি কিন্তু এখন এতদিন বাংলা সিনেমা যেমন দেখছেন, পরের এবার ইয়াটা খেয়াল করবেন। ধরেন এরকম একটা ভিডিওর একটা অংশ আপনারা চালায় দেখাইতে পারি যে যেমন এই the court is adjourned for today, court আজকের মতো মুলতবি বা পোস্টপোন। তারপর ইউনিভার্সিটি গুলো দেখেন, এই যে বুয়েট ধরেন এখন কমপ্লিট শাটডাউনে গেছে, বা ইউনিভার্সিটি গুলো যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়, এটা আমি বলি সানি ডাই। তো অনেকে লিখতে পারেন the university is closed, অনেকে বলতে পারেন ফর সানি ডাই, এটা হবে না। সানি ডাই মানে কি? সানি ডাই মানে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। তাহলে university is closed sine die মানে ইউনিভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তাহলে আপনি দেখবেন যে কয়দিন পরে পরে এই ঘটনা ঘটবে। তাহলে সানি ডাই আপনার মুখস্থ, এবং মুখস্থ শুধু না, এটা পরীক্ষায় অনেকবার আসছে এই ওয়ার্ডটা, ঠিক আছে? তো এই যে আমি এখন যা বললাম আপনারে, একটা ওয়ার্ড শেখা মানে হচ্ছে বেসিক্যালি আপনি এই ওয়ার্ডের পেছনে সময় দিতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। একজন ওয়ার্ড শেখা মানে হচ্ছে বেসিক্যালি সে ডিটেকটিভের মতো কাজ করা, ডিটেকটিভ মানে গোয়েন্দার মতো কাজ করা। যেমন এই যে আপনি যদি কোনো ওয়ার্ড প্রথমে দেখছেন না, যেমন কোনো ওয়ার্ড যখন আপনি প্রথমে দেখবেন, এই ওয়ার্ডটার সাথে একটা ওয়ার্ডের সাথে ডিকশনারিটা কেমনে সাজানো, ডিকশনারিটা হচ্ছে যে আপনি ধরেন একটা ওয়ার্ড শিখলেন অ্যাভেইট, মানে কি হ্রাস পাওয়া, ঠিক আছে, অ্যাভেইট। এখন আপনি এই এ দিয়ে যখন ডিকশনারিতে এই ওয়ার্ডটা খুঁজবেন হ্রাস পাওয়া, তখন আর এ যখন যাবেন রিডিউস, একই ওয়ার্ডই তো পাবেন কাছাকাছি।
আবার আপনি ডিতে যখন যাবেন, ডিমিনিশ একই ওয়ার্ড, ডিতে যে ওয়ার্ড, রিডিউস যে ওয়ার্ড, অ্যাভেট একই ওয়ার্ড। তাহলে ডিকশনারিতে তিনটা ওয়ার্ড দিছে, আরো অনেক আছে, ফল মানে হ্রাস পাওয়া, এই চারটা ওয়ার্ড দিছে। তো এই ডিকশনারিতে বেসিক্যালি চারটা ওয়ার্ড তো একই ওয়ার্ড, যদিও কাছাকাছি, এরকম এটা নিয়ে অনেক আলাপ আছে, সেটা আমি পরে আসতেছি। কিন্তু এই যে একই ওয়ার্ড, তাহলে ডিকশনারি পুরো ঘুরে দেখবেন যে ওয়ার্ডের সংখ্যা আসলে কম, বেসিক ওয়ার্ড, বেসিক অর্থ জানার ওয়ার্ড আর কি। অন্য মামলা আছে যে প্রত্যেকটা ওয়ার্ড ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা অর্থ আছে, সেটা অন্য মামলা। তো আপনি যখন এই একটা ওয়ার্ড শিখলেন, basically you are not learning a single word, you are being familiar with a lot of words related to it or synonymous word আপনি শিখতেছেন। আবার যখন অ্যাভেট শিখতেছেন, আপনি আসলে অ্যাভেট শিখতেছেন না, অ্যাভেটের সাথে অ্যাবেটমেন্টও শিখতেছেন। এটা নাউন কি, তো যেটা সিনোনিম শিখতেছেন, অ্যান্টোনিম শিখতেছেন, তার মানে হচ্ছে এটা আপনার জিএফ আর বিএফ এর মতো, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো। আপনি যদি একটা ওয়ার্ডের পেছনে সময় দেন, সে এই তার সাথে সম্পর্ক নিবিড় করেন, হ্যাঁ, তাইলে হচ্ছে আপনি মানে ওই যে প্রেমের আসল ইয়াটা পাবেন, মজাটা পাবেন। তো এই যে ওয়ার্ডের সাথে বেসিক্যালি প্রেমের সম্পর্কে লিপ্ত হইতে হবে।